আজ আমরা এসেছি এক অপূর্ব স্থানে, পিঞ্জর গার্ডেন, যেখানে ইতিহাস, প্রকৃতি আর রোমাঞ্চ একসাথে মিশে গেছে। এই ভিডিওতে আপনি জানবেন এই গার্ডেনের ইতিহাস, স্থাপত্যের সৌন্দর্য আর এমন কিছু দৃশ্য যা আপনাকে মুগ্ধ করবে।
ये है शीश महल।
পিঞ্জর গার্ডেনের ইতিহাস শুরু হয় ব্রিটিশ আমলে।
अभी खींचा हम लोग।
এটি মূলত একটি ঐতিহাসিক স্থান যা তৈরি হয়েছিল বিশ্রাম ও সাংস্কৃতিক মিলনের উদ্দেশ্যে। এই গার্ডেনের নাম পিঞ্জর এসেছে স্থানীয় গ্রাম থেকে, আর এটি বহু বছর ধরে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে রয়েছে পুরনো স্থাপত্য, স্মৃতিস্তম্ভ আর এমন কিছু নিদর্শন যা অতীতের কথা মনে করিয়ে দেয়।
देखिए हमारा टीम पिकनिक स्पॉट के।
গার্ডেনের প্রতিটি কোণ যেন প্রকৃতির এক শিল্পকর্ম। বিভিন্ন প্রজাতির গাছ, রঙিন ফুল আর শান্ত জলাধার সব মিলিয়ে এক প্রশান্তির আবহ। এখানে হাঁটতে হাঁটতে আপনি পাবেন এক অদ্ভুত শান্তি, যেন শহরের কোলাহল থেকে দূরে এক অন্য জগতে চলে এসেছেন। পিঞ্জর গার্ডেন শুধু ইতিহাস নয়,
कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए।
এটি রোমাঞ্চেরও ঠিকানা। ছোটদের জন্য রয়েছে খেলার জায়গা, আর বড়দের জন্য রয়েছে ফটোস্পট, আর প্রেমিক প্রেমিকাদের জন্য একান্ত সময় কাটানোর সুযোগ।
हाँ जी।
সূর্যাস্তের সময় গার্ডেনের সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে যায়।
अभी जी।
ক্যামেরা ধরতে পারে, কিন্তু মন ছুঁয়ে যায়। আমি যখন এখানে এলাম, প্রথমেই মনটা ভালো হয়ে গেল। প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত যেন একটা গল্প বলে। আমি কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও করেছি, সবই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি।
अच्छा, वो है फूड पार्क।
আপনারাও যদি এখানে আসেন, অবশ্যই ক্যামেরা আনবেন।
कहाँ गया?
এখানে চোখে পড়ে সবুজের সমারোহ, গাছের ছায়া যেন আপনাকে জড়িয়ে ধরে। পাখির ডাক, হালকা বাতাস আর সূর্যের আলো মিলে তৈরি করে এক শান্ত পরিবেশ।
अभी ना जाओ छोड़ कर कि दिल अभी भरा नहीं, छोड़ कर कि दिल अभी भरा नहीं।
জলের ফোয়ারা যেন জীবন্ত শিল্পকর্ম। জলের ছিটে আর রোদের খেলা একসাথে মুগ্ধ করে। পাশে চিকু গার্ডেন, ছোট ছোট গাছ, ফলের গন্ধ আর প্রকৃতির স্পর্শে মন ভরে যায়।
दिल तो खोया है।
অপূর্ব মনোরম দৃশ্য।
বিদেশি পর্যটকদের মুখে বিস্ময় আর হাসি,
एक फोटो खींचता है।
मम्मी मार दी।
আর লোকাল পর্যটকদের পরিবার, বন্ধুদের সঙ্গে আনন্দে মেতে ওঠা, সবই যেন একসাথে প্রকৃতির সঙ্গে মিলেমিশে গেছে।
भैया 2 मिनट के लिए कैमरा साइड में। किसी का फोटो ना कराता हो।
পাহাড়ের আবহাওয়া, ঠান্ডা হাওয়া, মেঘের ছোঁয়া আর বাতাসের সুর, এই ক্লাইমেট যেন মনকে এক নতুন প্রশান্তি দেয়। আমাদের আনন্দ, হাসি, ছবি তোলা, গল্প বলা আর একসাথে সময় কাটানো, এই মুহূর্তগুলোই জীবনের আসল রত্ন।
हाँ, नीला नीला एंजॉय करें सारे बच्चों को वहीं भेज देंगे नहाने को नहीं लेके आए।
ये फूल का देखो पेड़ पौधा सूख गया, लेकिन फूल एकदम ताजे लगे है।
चीकू लगे हुए देखो, कैमरे को घुमाओ और चीकू लगे हुए छोटे छोटे छोटे।
हाँ
ये देखो कितने लगे हुए थोड़े थोड़े। ये देखो पास में, ये देखो।
हाँ, चीकू का पेड़ है।
हाँ, एक मिनट वीडियो रोको। ये देखो चीकू का पेड़ और इस पे ये जो फूल आ रहे हैं, ये छोटा सा फल भी आ गया है और ये चीकू का पौधा। और अभी हम आपको दिखाएंगे बहुत सारे चीकू इसमें लगे हुए हैं। ये देखो कुछ बड़े हैं कुछ छोटे हैं। और है ये पिंजौर गार्डन का फेमस चीकू का गार्डन।
कर लो कर लो रोमान।
इसी को कहते हैं लाइफ, खुल के जियो।
ये देखिए हमारा भैया भाभी
जीना नहीं दे।
आनंद लेते हुए फुल मस्ती में।
हम आई नहीं है आपके होटल।
भैया यार भाभी आई।
और हम इनके रोमांस में खलल डालते हुए इनको डिस्टर्ब किया जाए, इनके साथ बैठा जाए।
नहीं, वो वाला नहीं आ रहा है।
পিঞ্জর গার্ডেন শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। প্রকৃতির মাঝে কাটানো এই দিন আমাদের মনে থাকবে চিরকাল। আবার আসব, আবার হারিয়ে যাব এই সবুজের মাঝে, এই মনোরম প্রকৃতিতে।
ए आयु
পিঞ্জর গার্ডেনের এই সফর আমার জীবনের অন্যতম সুন্দর অভিজ্ঞতা।
इतने अगले साल तक एक लड़की आनी चाहिए।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাও তুমি কখন গিয়েছিলে বা যেতে চাও কি না। পরের ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ঘুরে বেড়াও। বাই।
क्या चीज है?
फिर वो गाना लगाएंगे, ढल गया दिन हो गई शाम, जाने दो जाना। अच्छा तो हम चलते हैं, जब तुम रहोगे जुमेरात को वही।
नहीं,
जाओ जाओ, इसको भी ले जाओ फिर।
ये फोटो लो एक सूरज का। हाँ जो पीछे रहा है।
हाँ दूसरा वो सूट है ना भैया, यहाँ से लो, देखो बीच में वो और सीढ़ी सी आ रही है। खत्म हो गया वो बोतल। अंकल के बैग में पानी है।
बोलो।